আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আজকে জানাবো আপনাদেরকে কত ফিট কত ফিট জানালার কিরকম দামগুলা পড়ে থাকে। আপনারা থাই জানালা কিন্তু অনেক লাগিয়ে থাকেন এবং কি লাগাচ্ছেন বা লাগাবেন, দাম জানতে চাচ্ছেন। যেমন এই যে আমার পিছনে যে একটা জানালার গ্যাপটা দেখতে পারতেছেন, এই গ্যাপটা হচ্ছে 4.5 আর হলো 4.5, দাঁড়ানোর দিকেও 4.5, পাশের দিকেও 4.5। আসলে সম্মানিত ভিউয়ার্স, এটার স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 4.5 উচ্চতায় রাখবেন, পাশে রাখবেন 5। এটাও স্ট্যান্ডার্ড, মানে মালের সাথে গ্যাপের সাথে ম্যাচিং হয়। আর 4.5 উচ্চতায় রাখবেন, 4 ফিট প্রশস্ত রাখবেন, তাহলেও আপনার মালের সাথে গ্যাপের সাথে অ্যাটাচড হয়। হ্যাঁ, 4.5 উচ্চতা 4 পাশ, অথচ 4.5 উচ্চতা 5 পাশ, মানে 5 ফিট। আর 4.5 4.5 রাখলে ঝামেলা হয় কি জানেন? যেমন আপনার একটা জানালা 4.5 ফিট উচ্চতা, 5 ফিট প্রশস্ত, এরকম একটা জানালা এরকম নেট সহ যদি থাই জানালা চায়না বেঞ্জিং গ্লাস দিয়ে, কাই কোম্পানি গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম দিয়ে নেট সেকশন সহ জানালা তৈরি করলে 680 টাকা স্কোয়ার ফিট। 680 টাকা স্কোয়ার ফিট হইলে এখন আপনার 4.5 বাই 5-এ আসতেছে কত? 15,300 টাকা। মনে করেন আপনি 15 থেকে 15,500-এর মধ্যে কমপ্লিট করতে পারবেন। আর জেনুইনভাবে যদি স্কোয়ার ফিট করতে চান যে 4.5 বাই 4.5, সেখানে কিন্তু 20.25 স্কোয়ার ফিট আসে, মানে 20.25। এখানে যদি 680 টাকা দিয়ে গুণন দেন তাহলে 13,770 টাকার মতো আসবে। 13,770 টাকা আসলে কি হবে, আমরা কিন্তু দাম ঠিকই 15,300 টাকা নিচ্ছি। অযথা এই ভুলটা কেউ করবেন না কিন্তু। 4.5 এইভাবে, 4.5 ওইভাবে। আবার আপনারা বলবেন যে কেন আপনি ইঞ্চিতে ইঞ্চিতে মাপ নেবেন না, গ্লাসের কিছু কমন বিষয় আছে। যেমন মানুষ গড় দেয় টিনের, যে 10 ফিটই টিনের ফালা থাকে, না হয় 9 ফিটই টিনের ফালা থাকে। টিনের ফালা কিন্তু 8.5 ফিট হয় না, 9.5 ফিট হয় না, আপনি তথ্য নিয়ে দেখেন। আচ্ছা যাই হোক, আমাদের কাজের কথায় আসি। যেমন 4 ফিট আর হচ্ছে 4.5 ফিট একটা জানালার দাম কত আসবে? এরকম 680 টাকা স্কোয়ার ফিট হইলে। এখন 4.5 উচ্চতা, পাশে হইলে 4, তাহলে আপনার একটা জানালায় আসবে 18 স্কোয়ার ফিট। 18 গুণন দিবেন 680 টাকা করে, তাহলে আপনার দাম আসবে কত?
12,240 টাকা, 12,240 টাকা দাম আসবে। দেখেন আমি জানিয়ে দিলাম। আর দেখেন ধীরে ধীরে দেখাবো আমি বাড়ির সামনে আমি যে এখানে কাজে এসেছি, এইখানে কাজে এসে আমি মনে করেন অনেকগুলা জানালা লাগিয়েছি। আরেকদিকে অনেক যে জায়গায় আমি জানালার মালগুলা কেটেছি, দেখেন এখানে আমাদের কাটার মেশিনটা রয়ে গেছে, অনেকগুলা কাটিং মালের টুকরাও রয়ে গেছে। একদম স্পটে আইসা কাজ করেছি। এই যে এই গাড়িতে মাল নিয়ে এসেছি। এখন এই বাড়িতে আমি এতটা ভোরবেলায় এসেছি, এখানে কারেন্ট ছিল না, সারাদিনই কারেন্ট নাই। অথচ এমনও হতে পারে আপনারা বাড়ি করতেছেন, সেই বাড়িতে আপনার নতুন বাড়ি করতেছেন, সেই বাড়িতে আপনার ই হতে পারে, যেমন আপনার ওই কারেন্টের ব্যবস্থা নাও থাকতে পারে। সেই ক্ষেত্রে আমরা ডায়নামা কিন্তু অটোমেটিকলি আমাদের গাড়ির সাথেই থাকে, ডায়নামার অগ্রিম তেল সহ থাকে, মানে একদম পোলাপান সাথে নিয়ে, কাজের যে মিস্ত্রি সাথে নিয়ে, আর আমি নিজেও কাজ জানি, নিজে কাজে এসে কাজ করে, আপনার যেখানেই কাজ থাক না কেন স্পটে যেয়ে কাজ করব। এই দেখেন এখানেও আমরা গ্লাসগুলা যে কেটেছি, গ্লাসের যে কাটিং টুকরাগুলা এখনো পড়ে আছে, এইদিকে পড়ে আছে, এই যে দেখেন কাটিং এর টুকরাগুলা। আর এই ধরনের চায়না একদম বেঞ্জিং গ্লাস দিয়ে এই কাজটা আমি নরসিংদী মনোহরদী থানার মধ্যে আমি এই কাজটা করলাম। আর সমগ্র বাংলাদেশ কিন্তু কাজ করে থাকি। এই ধরনের থাই জানালার কাজ করাইতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকেই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।